আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকদিন পর ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো এই ব্লগটা হচ্ছে আমি আমার কলেজে করেছি এবং বাহিরে একটু পার্কে গিয়েছিলাম। তো আমার পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ছিল, তো অ্যাডমিট কার্ডটা নিতে আমি কলেজে আসছিলাম। তো কলেজে এসে দেখি কলেজে একটা ছোট্ট একটা প্রোগ্রাম হচ্ছে এবং সবাই আছে এখানে। তো ফ্রেন্ডদের সাথে সবার সাথে দেখা করে আমি একটু ক্যান্টিনে গিয়েছিলাম। তো ক্যান্টিনে যেয়ে দেখি এত ভিড়, তো ক্যান্টিনে যেয়ে কিছুই কিনতে পারিনি, তো চলে আসলাম। চলে এসে আমি চলে গেলাম বাহিরের দিকে। তো আমার হাজব্যান্ডের সাথে আমি কলেজে আসছিলাম। তো আমার হাজব্যান্ড আমার বাবুকে নিয়ে পার্কের দিকে গিয়েছে, তো আমি একাই ছিলাম আমি কলেজে। তো আমার কলেজে সম্পূর্ণ কাজ শেষ করে তো আমি আবারও চলে যাচ্ছি, আমিও পার্কে যাব। তো যেহেতু বাবুকে নিয়ে সবসময় বাইরে বের হয় না, তো তাই আজকে ভাবলাম যে বাবুকে নিয়ে বের হই। তো এটা আমার কলেজের নাম হচ্ছে মহিলা মহিলা কলেজ, সরকারি। তো সরকারি কলেজ তো সবসময় এরকমই হয়। তো আমি একটি রিক্সা নিয়ে চলে যাচ্ছি পার্কের দিকে। ভাবলাম আমার বেবির সাথে একটু সময় কাটাই, তো সবসময় তো আর বেরোনো হয় না। তো কে কে এভাবে বাবুদের নিয়ে বের হন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি মামাকে বললাম যে মামা একটু তাড়াতাড়ি যান, আমার বেবিটা দাঁড়ায় আছে আমার জন্য, হয়তো কান্নাকাটি করছে এরকম ভাবছিলাম। তার বাবা বাবার সাথে সে বের হলে এত খুশি হয় কি বলবো আর। তো আজকে আমার বেবিকে নিয়ে আর আমরা তিনজন মিলে অনেক মজা করেছি। তো আমি তো রিক্সা দিয়ে যাচ্ছি আর ভাবলাম মনে মনে যে চারদিকে কত সুন্দর সুন্দর দেওয়ালে আঁকা ঝোঁকা করে রাখছে। তো এগুলো আবার আমরাও করেছি আর আমাদের ফ্রেন্ডরা তারাও করেছে, অনেক স্কুলের ছাত্রছাত্রীরা তারাও করেছে, আমরা সবাই মিলেই করেছিলাম। তো এটা হচ্ছে সার্কিট হাউসের মাঠ, ওটার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। তো ময়মনসিংহের সার্কিট হাউসের মাঠ এটাই সবচেয়ে বড়। এখন আমি যাচ্ছি পার্কের দিকে। তো পরিবেশটা এত সুন্দর ছিল, সকালে বৃষ্টি হয়েছিল, তো আমি যখন বের হয়েছিলাম তখন কোনো বৃষ্টি ছিল না, আকাশটা একদম মেঘলা মেঘলা ছিল, চারদিকে শুনশুনে বাতাস। তো পরিবেশটা অনেক ভালো ছিল আর এত আরাম লাগছিল বাইরে শিশিরানি বাতাসে। তো আমি চলেই যাচ্ছি যে একটু আমার কলেজ থেকে মোটামুটি একটু দূরে, মানে বেশি না, রিক্সা দিয়ে গেলে একটু দশ বিশ মিনিট এরকম লাগে। তো আমি আপনাদের সামনে আমার ফেসটা দেখাইনি, তো ইনশাল্লাহ পরে এক সময় দেখাবো। তো আমি তারপরও এভাবেই চলে গেলাম। আমি প্রায় পার্কের কাছাকাছি চলে আসছি। তো কার কার এভাবে ফ্যামিলির সাথে ঘুরতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে আর নতুন নতুন ব্লগ পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আমি আমার বেবির কাছে চলেই আসলাম। তো আমার বেবিটা যদি দূরে থাকে আমার একদম ভালো লাগে না, আমার অনেক কষ্ট হয় ওকে ছাড়া থাকতে। তো যখন ওর বাবার সাথে চলে যাচ্ছিলো তখন আমি ভাবছিলাম যে আমার তো সামনে পরীক্ষা চব্বিশ তারিখ থেকে, তো আমি কিভাবে ওকে ছাড়া এই চার ঘন্টা কাটাবো। তো আমি তো পরীক্ষার হলে আমার বাবুকে নিয়ে যাব, তো ওরা পাশের রুমে থাকবে, কিছুক্ষণ পর পর যেতে পারবো। তারপরও অনেকটা খারাপ লাগছে। আর এই যে বাবা ছেলে দুইজনই দাঁড়িয়ে আছে আর আমাকে দেখছে, আমি এদিকে আসতেছি, তো বলতেছে যে ওই যে তোমার আম্মু চলে আসছে। এই দেখেন নদীটা কত সুন্দর। আমি ভাবলাম যে নদীটা আপনাদের সাথে শেয়ার করলাম। পার্কটা আসলে অনেক সুন্দর। আমি এখানে আসলে আমার মনটা একদম ভালো হয়ে যায়, খুব ফুরফুরানি হয়ে যায়। আর আমার কাছে এমন ভালোই লাগে আমার বেবিকে নিয়ে ঘোরাঘুরি করলে। এই যে আমার হাজব্যান্ড, আর এটা হচ্ছে আমার বেবি, ছোট্ট বেবি। আমার বেবিটার জন্য সবাই।